বোঝে কম মাথা মোটা, মাথা মোটা পেট মোটা ঘাড় মোটা, গাড়ি গাড়ি টাকা আর কাড়ি কাড়ি টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা হচ্ছে। গ্যারেন্টির নাম করে ফোর টোয়েন্টির কথা বলছে। No guarantee, only four twenty. আমি বলি ওরে মূর্খর দল, ওবিসিতে হিন্দুও আছে, মুসলমানও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে, তপশিলিও আছে। আসলে বিজেপি হচ্ছে একটা গর্দভের দল। গর্দভ একটা জন্তুর নাম। বোঝে কম মাথা মোটা, মাথা মোটা পেট মোটা ঘাড় মোটা নাক মোটা। এদের কাজ কি বলুন তো? বলছে বোমা ফাটাবো, মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা। আজকে যে বিজেপি বড় বড় কথা বলছে আর বাংলার বদনাম করছে, আর বলছে বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাঁটাও। আমি বলি মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে বাংলায় থাকবে, তোদের কারো ক্ষমতা নেই মমতা ব্যানার্জির একটা চুলো স্পর্শ করা। কিন্তু তোমরা, একটা ছোট্টবেলায় পড়েছিলাম আলী বাবা তার চল্লিশ চোর। বিজেপি পার্টির দুজন নেতা আর সবাই ক্রেতা। দুজন নেতা, একজনের নাম মধুবাবু আর একজনের নাম বিধুবাবু। আজকে সারা দেশটাকে লুট করে দিয়েছে। এ কথা আমি বললে দোষ হবে তো? যখন অর্থমন্ত্রীর স্বামী দাঁড়িয়ে বলেন যে দেশ লুট হয়ে গেল, দেশে আর কোনোদিনও নির্বাচন হবে না, এই মোদি যদি আসে একে হাঁটান, দেশ থেকে বাঁচান, যদি বাঁচতে চান ইমিডিয়েট হাঁটান। সব লুট করে নিয়েছে। নোটবন্দির সময় জনগণের টাকা লুট করেছে, কালো টাকা ফেরত আনবে বলে লুট করেছে, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো হাজার পনেরো লাখ টাকা তো দেবে বলেছে, এক পয়সাও দেয়নি। আজকে বলছে আমার বায়োলজিক্যাল জন্ম নয়। বায়োলজিক্যাল জন্ম মানে তার বাবা মা কেউ নেই, আকাশ থেকে এসছেন উনি। বুঝলেন কিছু? তার বাবা মা কেউ নেই, তার জন্মটা হচ্ছে ঈশ্বর তাকে পাঠিয়েছে, ঈশ্বর তাকে পাঠিয়েছে। বাপ রে বাপ, মিথ্যে কথা বলারও তো একটা লিমিট আছে। আমি একটা ছোট্ট কথা আপনাদের বলি, দুইটা পরিবার ট্রেনে বেড়াতে যাচ্ছিল। একটা পরিবার খুব মিথ্যা কথা বলে, আর একটা পরিবার খুব লজ্জা, মানে সেই পরিবারের বউ খুব লজ্জা পায়।
তো বলে, তুমি কেন এত মিথ্যা কথা কও? তার হাজবেন্ডকে বলছে। তো হাজবেন্ড বলছে, আমি যখন বেশি করে মিথ্যা কথা কম, তুমি তখন একটু খ্যাক খক করে কাইসা দিও, আমি তাহলে বুঝবো কি আমি মিথ্যা কথাটা একটু বেশি কইতাছি। এবং একজন ভদ্রলোক আর একজন ভদ্রলোককে জিজ্ঞেস করছে, যাইতাছেন কোথায়? বলে বাঘ শিকার করতে। বলে আপনি আবার বাঘ শিকার করছেন? বলে করছি তো। বলে কত বড় বাঘ? বলে বাঘটার ল্যাজ হইব বারো হাত। তখন ওর বউ খক করে কেসেছে, আরে বারো হাত ল্যাজ হলে বাঘটা কত বড়, এ তো দেখা যাবে না পৃথিবীতে। যেই ওর বউ খক করে কেসেছে, তখন হাজবেন্ড ভদ্রলোক বলছেন, মাপি টাপি নাই, দশ হাত হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে। তখন উনি বলছেন, মাপি টাপি নাই, আট সাত আট হইব। তখন ওর বউ আবার খক করে কেসেছে। এবার ভদ্রলোক বলছে, তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি আর কমাইতাছি নাই। তাই হচ্ছে এইরকম হচ্ছে বিজেপির অবস্থা। এদের না আছে লজ্জা, না আছে ঘৃণা, না আছে ভয়, তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কিলো কুলো, আর কানে দিয়েছে তুলো, আর যা কিছু ইচ্ছা বলো, বলে যাচ্ছে ঈশ্বরের সন্তান। বায়োলজিক্যাল বাবা মা নেই, আমাদের সবার বাবা মা আছে। ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন। বলে ঈশ্বর কি দাঙ্গা করতে পাঠায়, না ঈশ্বর মিথ্যা কথার বিজ্ঞাপন বলতে পাঠায়?